ডাক্তার আমারে বলছে যে আমি যদি পরবর্তী অপারেশন না করতে পারি, আমার একটা সময় দিছিল, এই সময়ের ভিতরে আমি করতে পারি নাই, ওই সময়ের ভিতরে না করলে আস্তে আস্তে আমার পঙ্গু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি তো এই বয়সে পঙ্গু হতে চাই না, আমি থাকতে চাই না বিছানায় বসে। আমি সবার কাছে সাহায্য চাই। স্যার।
ছোট ভাই একজন 30 পারা কোরআনের হাফেজ, সে খুব ভালো স্টুডেন্ট ছিল। তাকে নিয়ে আমাদের পরিবারের সবারই অনেক বড় বড় স্বপ্ন ছিল যে সে কোরআনের দাওয়াত মানুষের মাঝে দিবে। কিন্তু দীর্ঘ 1-1.5 বছর যাবৎ আমার ছোট ভাই ভালো মতো হাঁটতে পারে না। পরিবার একদম নিঃস্ব হয়ে গেছে তার পিছনে। তার দুই কোমরেরই টোটাল হিপ জয়েন্ট যাকে বলে, সেই সমস্যাটা তার ধরা পড়ছে।
আমার ছেলে কোরআনের হাফেজ, 30 পাড়ার হাফেজ। আমার ছাগলটা পঙ্গু হয়ে পড়ে গেছে। এক পা অপারেশন করছি, সাহায্য ভিক্ষা তুলে এক পা অপারেশন করছি। পাশে মানুষ আছিল, তারা হেল্প করছে। এখন বর্তমানে আমি পাইতেছি না বাবা, আমার কাছে কিচ্ছু নাই। এখন আমি সরকারের কাছে কিছু চাওয়াবো, আমার ছেলেটা যেন সুস্থ হয়, এই আমি কামনা করছি।
খুব সুন্দর জীবনযাপন করতো, কোরআনের খেদমত করতো, পাশাপাশি সবার সাথে ওঠা বসা ভালো ছিল, ওভারঅল সবকিছু ভালো ছিল। কিন্তু হঠাৎ করে আপনার হচ্ছে ওর দুইটা পায়ে হিপ জয়েন্ট ধরা পড়ে। তো সেখান থেকে আপনার হচ্ছে ও পঙ্গুত্ব বরণ করে। এখন অনেক আনুষঙ্গিক বিষয় থেকে সাহায্য সহযোগিতা তুইলা আপনার হচ্ছে ওর একটা পা অপারেশন করানো হয়েছে। সেকেন্ড যে বিষয়টা আসছে সেটা হচ্ছে দ্বিতীয় পা অপারেশন করার মতো যে আপনার যে খরচটা অনেক বড় একটা অ্যামাউন্ট, সেটা হচ্ছে এই পরিবারের পক্ষে বেয়ার করা সম্ভব না। তো সেই অনুযায়ী আমরা একটা পার অপারেশন করানোর পরেও ডক্টর যে ডেটটা দিছিল সেকেন্ড অপারেশনের, সেই ডেটটা অলরেডি আরো এক মাস আগে ক্রস হয়ে গেছে। তো তারপরেও তার অপারেশন করাইতে পারে নাই। এখন ডাক্তারের যে নির্দেশনা সেটা অনুযায়ী সে খুব শীঘ্রই পঙ্গুত্ব বরণ করতে যাচ্ছে। আমরা যদি বিত্তবান যারা আছি, সমাজের সংশ্লিষ্ট পর্যায়ে যারা আছি, অথবা প্রশাসন, সরকারের যারা মহলে যারা দায়িত্বরত আছেন, তারা যদি এই বিষয়টা দৃষ্টিগোচর হইতো যে একজন কোরআনের হাফেজ, তাকে হচ্ছে আমরা যারা সমাজে বিত্তবান আছি তারা যদি কোনোভাবে আর্থিক অথবা সহযোগিতা দিয়ে হেল্প করতে পারতাম, তাহলে এই ছেলেটার হচ্ছে পায়ের অপারেশনটা করানো যাইতো, সে একটা সুন্দর এবং স্বাভাবিক জীবন পাইত।